আসসালামু আলাইকুম আজকে আমরা ইংলিশ ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের দু হাজার উনিশ সালের এ পার্টের প্রশ্নগুলো পড়ব শুরু করছি হট কাইন্ড অফ বুক অফ হট কাইন্ড অফ বুক ইজ মিল্টনস অ্যারিওপ্যাজিটিকা মিল্টনের অ্যারিওপ্যাজিটিকা বইটি কী ধরনের জন মিল্টনস অ্যারিওপ্যাজেটিকা ইজ এ পোজর্ক জলমিন্টনের অ্যারিওপ্যাজেটিকা হলো একটি গদ্যরচনা ইজ এ অর ইলোকুয়ে্ট ডিফেন্স অফ ফ্রিডম অব দ্য প্রেস অ্যান্ড এক্সপ্রেশন এটি সংবাদপত্র এবং মত প্রকাশের স্বাধীনতার একটি বিখ্যাত এবং স্পষ্টবাদী প্রতিরক্ষা হট হু ইজ হু ইজ কল্ড দ্য ফাদার অফ ইংলিশ প্রোস কাকে ইংরেজি গদ্যের জনক বলা হয় আলফ্রেট দ্য গ্রেট আলফ্রেট দ্য গ্রেট কিং অফ উইসেক্স ইজ ওয়াইডলি রিগার্ডেড অ্যাজ দ্য ফাদার অফ ইংলিশ পোর্ট ইংলিশ প্রোস উইসেক্সের রাজা আলফ্রেড দ্য গ্রেটকে ব্যাপকভাবে ইংরেজি গদ্যের জনক হিসেবে বিবেচনা করা হয় হি প্রমোটেড দ্য ইউজ অফ ইংলিশ ফর রাইটিং রাদার দ্যান জাস্ট ল্যাটিন তিনি কেবল ল্যাটিনের পরিবর্তে ল্যাটিনের পরিবর্তে লেখার জন্য ইংরেজি ব্যবহার প্রচার করেছিলেন রাইট দ্য নেম অফ থ্রি মডার্ন পোয়েটস আধুনিক তিনজন আধুনিক কবির নাম বলুন থ্রি ইম্পর্টেন্ট মডার্ন পোয়েটস আর টিএস ইলিয়ট ডাব্লিউ ইয়েটস ডাব্লিউ এইস আউডেন দে আর নন ফর দ্য কন্ট্রিবিউশন টু মডার্নিস্ট পোয়েট্রি তিনজন গুরুত্বপূর্ণ আধুনিক কবি হলেন টি এস ইলিয় বি ইয়েটস ডাব্লিউ এইচ আর্ডেন তারা আধুনিকতাবাদী কবিতায় তাদের অবদানের জন্য পরিচিত হট টাইপ হট টাইপ অফ রাইটিং ইজ বিউলফ বিউলফ কি ধরনের লেখা বিউলফ ইজ এ লং ন্যারেটিভ পোয়েম কনসিডার দ্য ফার্স্ট ইংলিশ ইপিক বিউলফ একটি দীর্ঘ আখ্যানমূলক কবিতা যা প্রথম ইংরেজি মহাকাব্য হিসেবে বিবেচিত ইট ইজ অ্যান ইম্পর্টেন্ট ওয়ার্ক অফ ওল্ড ইংলিশ লিটারেচার এটি প্রাচীন ইংরেজি সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ রচনা হয়েস পেলে ইজ কনসিডার দ্য ফার্স্ট ইংলিশ কমেডি কোন নাটকটিকে প্রথম ইংরেজি কমেডি হিসেবে বিবেচনা করা হয় রেলফ রেলফ রয়স্টার রয়স্টার ডয়স্টার বাই নিকোলাস উডাল ইজ কনসিডার্ড দ্য ফার্স্ট ইংলিশ কমেডি ইট ওয়াজ রাইটেন বাই দ্য রাইটেন ইন দ্য মিড সিক্সটিন্থ সেঞ্চুরি নিকোলাস ইউডালের রচিত র্যালফ রোস্টার ডার প্রথম ইংরেজি কমেডি হিসেবে বিবেচনা করা হয় এটি ষোলশ শতাব্দীর মাঝামাঝি সময়ে লেখা হয়েছিল हू इज द रटर अफ दिश ट्रेजेडी स्पैनिश ट्रेजेडी एर लेखक के थमास कीट रोट रोट द प्ले दिश ट्रेजेडी दिस प्ले ऑस हाइलि पपुलार एंड इनफ्लुएल ইন দ্য এলিজাবেথেন ইরা থমাস কিড দ্য স্প্যানিশ ট্র্যাজেডি নাটকটি লিখেছেন এলিজাবেথের যুগে এই নাটকটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রভাবশালী ছিল হুয়াজ দ্য ফার্স্ট ট্রান্সলেটর অব দ্য বাইবেল ইন্টু ইংলিশ ইংরেজিতে বাইবেলের প্রথম অনুবাদক কে ছিলেন জন উইকলিপ ইজ ওয়াইডলি কনসিডার্ড অ্যাজ দ্য ফার্স্ট পার্সন টু ট্রান্সলেট দ্য বাইবেল ইন টু ইংলিশ জন উইকলিপকে প্রথম বাইবেল ইংরেজিতে অনুবাদকারী হিসেবে বিবেচনা করা হয় হিস ওয়ার্ক ইজ ফোরটিন্থ সেঞ্চুরি মেড দ্য হোলি টেক্সট মোর অ্যাসেসিবল অ্যাক্সেসিবল চোদ্দোশো শতাব্দীতে তার কাজ পবিত্র গ্রন্থ কি গ্রন্থকে আরও সহজলভ্য করে তুলেছিলেন ডিড দ্য এজ অব চার বিগিন চসারের যুগ কখন শুরু হয়েছিল দ্য এজ অফ চসার ইজ জেনারেলি কনসিডার টু হ্যাভ বিগান অ্যারাউন্ড থার্টিন হানড্রেড ফোরটি দিস পিরিয়ড ইজ নেমড আফটার দ্য জিওফ্রিস চসার যুগ সাধারণত তেরোশো চল্লিশ সালের দিকে শুরু হয়েছিল বলে মনে করা হয় এই সময়কালে কবি জিরোফাল জিওফ্রে চসারের নামে নামকরণ করা হয় এই সময়কাল কবি জিও জিওফ্রি চসারের নাম অনুকরণ নাম অনুসারেও নামকরণ করা হয় হুইজ কল্ড দ্য ফাদার অফ ইংলিশ পোয়েট্রি ইংরেজি কবিতার জনক কাকে বলা হয় জিওফ্রি চসার ইজ কল্ড দ্য ফাদার অফ ইংলিশ পোয়েট্রি হি ইজ বেস্ট নোন ফর হিস পিস দ্য কান্টেম্পরি টেলস জিওফ্রি চসারকে ইংরেজি কবিতার জনক বলা হয় তিনি তার শ্রেষ্ঠ রচনা দ্য ক্যান্টেম্পরি টেলস এর জন্য সমধিক সর্বাধিক পরিচিত হোয়েন ডিড দ্য ফ্রেঞ্চ রেভুলিউশন টেক প্লেস আচ্ছা ফরাসি বিপ্লব কখন সংগঠিত হয়েছিল দ্য ফ্রেঞ্চ রেভান টুক প্লেস ইন সেভেন্টিন এইটটি নাইন ইন ফ্রান্স দিস মেজর পলিটিক্যাল ইভেন্ট গ্রেটলি ইনফ্লুয়েন্স দ্য ইংলিশ রোমান্টিক পোয়েটস হচ্ছে ফ্রসি বিপ্লব ফ্রান্সে সতেরোশো সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল এই প্রধান রাজনৈতিক ঘটনাটি ইংরেজি রোমান্টিক কবিদের ওপর ব্যাপক প্রভাব ফেলেছিল হটিস হটিস রিফর্মেশন সংস্কার কী রিফর্মেশন কী দ্য রিফরমেশন অজ এ রিলিজিয়াস রিভিলেশন ইন দ্য সিক্সটিন্থ সিক্সটিন সেঞ্চুরি দ্যাট লিড টু দ্য ক্রিয়েশন অফ প্রোটেস্ট্যান্টিজম প্রোটেস্ট্যান্টিজম ইট ওয়াজ এ প্রোটেস্ট এগেনিস্ট দ্যাট ওয়াস সিন অ্যাস করাপশন উইথ ইন দ্য ক্যাথলিক চার্চ সংস্কার ছিল ষোলো শতকের একটি ধর্মীয় বিপ্লব যা প্রোটেস্ট্যান্টবাদের সৃষ্টির দিকে চার্চ পরিচালিত করেছিল এটি ছিল ক্যাথলিক চার্চের মধ্যে দুর্নীতি হিসেবে দেখা যায় এটি ছিল ক্যাথলিক চার্চের মধ্যে দুর্নীতি হিসেবে দেখা যায় এমন একটি প্রতিবাদ হু রোড দ্য স্পেক্টেটর দ্য স্পেকটেটর কে লিখেছেন দ্য স্পেক্টেটর অজ এ ডেইলি পাবলিকেশন রাইটেন প্রাইমারিলি বাই সার রিচার্ড স্টিল অ্যান্ড জোসেফ অ্যাডিশন দ্য স্পেক্টেটর ছিল মূলত সার রিচার্ড স্টিল এবং জোসেফ অ্যাডিশনের দ্বারা লেখা একটি দৈনিক প্রকাশনা It is, uh, it was popular in the 18th century and aimed to educate and amuse readers. এটি আঠারোশো শতকে জনপ্রিয় ছিল এবং পাঠকদের শিক্ষিত এবং বিনোদন দেওয়ার জন্য কাজ করেছিল নেম টু রাইটার্স অফ দ্য আগস্টান এস আগস্টান এজের দুইজনের নাম লেখক টু প্রমিনেন্ট রাইটার্স অফ দ্য আগস্টান এস আর আলেকজান্ডার পোপ অ্যান্ড জনাথন সুইফট আগস্টান যুগের দুইজন বিশিষ্ট লেখক হলেন আলেকজান্ডার পোপ এবং জনাথন সুইফট দিস পিরিয়ড ওয়াজ ক্যারেক্টারাইজড বাই ইটস উইট স্যাটায়ার অ্যান্ড ফোকাস ওয়ান রেজন এই সময়কাল ছিল তার বুদ্ধি ব্যঙ্গ এবং যুক্তির ওপর মনোযোগ দ্বারা চিহ্নিত হোয়াট ইজ মিন্ড বাই ভিক্টোরিয়ান কম্প্রোমাইজ ভিক্টোরিয়ান কম্প্রোমাইজ বলতে কী বোঝায় ভিক্টোরিয়ান কম্প্রোমাইজ রেফার্স টু দ্যস অ্যাটেম্পট টু রিকনসিল কনফ্লিক্টিং আইডিয়াস অফ দ্য ইরা দ্য কনফ্লিক্ট বিটুইন ট্রেডিশন রিলিজিয়াস ফেইথ অ্যান্ড নিউ সাইনটিফিক ডিসকোভারিস ইট রিফ্লক্স দ্য টেনশন বিটুন্ন বিলিফ অ্যান্ড ডাউট ভিক্টোরিয়ান কম্প্রোমাইজ বলতে সেই যুগের বিরোধপূর্ণ ধারণাগুলির বিশেষ এক করে ঐতিহ্যবাহী ধর্মীয় বিশ্বাস এবং নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের মধ্যে দ্বন্দ্বের সমন্বয় সাধনের প্রচেষ্টাকে বোঝায় এটি বিশ্বাস এবং সন্দেহের মধ্যে উত্তেজনা প্রতিফলিত করে হোয়াট অজ দ্য ন্যাশনালিটি অব জিবি শো জিবি শোয়ের জাতীয়তা কি জিবি শো অস আইরিশ হি অস এ মেজর রাইট অ্যান্ড ক্রিটিক অ্যান্ড এ কে ফেগার অফ কে ফেগার ইন মডার্ন থিয়েটার জিবি শো ছিলেন আইরিশ তিনি একজন প্রধান নাট্যকার এবং সমালোচক ছিলেন এবং আধুনিক থিয়েটারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন দু হাজার একুশ সালের প্রশ্নগুলো হলো নেম টু গ্রেট অ্যাংলো স্যাকশন পোয়েটস দুইজন অ্যাংলো স্যাকশন কবির নাম বলুন টু নোটেবল অ্যাংলো স্যাকশন পোয়েটস আর খ্যাডমন অ্যান্ড সাইনুলফ দুইজন উল্লেখযোগ্য অ্যাংলো স্যাকশন কবি হলেন খ্যাডমন এবং সাইনুলফ দে আর অ্যামং দ্য ফিউ দোস নেমস আর নোন দিস পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার দুজন উল্লেখযোগ্য অ্যাংলো কবি হলেন ক্যাডমন এবং সাইনলফ ইংরেজি সাহিত্যের এই প্রাথমিক যুগের কয়েকজনের নাম জানা যায় মানে প্রাথমিক যুগে কয়েকটি নাম পাওয়া যায় মাত্র হু ব্রট ফ্রেঞ্চ লিটারেরি আইডিয়াস অ্যান্ড ফ্রেঞ্চ ওয়ার্ডস ইন্টু ইংলিশ কারা ফরাসি সাহিত্যিক আদর্শ এবং ফরাসি শব্দ ইংরেজিতে নিয়ে আসে দ্য নরম্যান্স ফলোস দ্য নরমান কনকোয়েস্ট অফ ওয়ান থাউজেন্ড সিক্সটি সিক্স ব্রড ফ্রেঞ্চ ব্রড ফ্রেঞ্চ লিটারেরি আইডিয়াস অ্যান্ড এ লার্জ নাম্বার অফ ফ্রেঞ্চ ওয়ার্ডস ইন্টু দ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিস গ্রেটলি influenced মিডল ইংলিশ আচ্ছা এক হাজার সালে নরমান বিজয়ের পর নরমানরা ফরাসি সাহিত্যিক আদর্শ এবং প্রচুর সংখ্যক ফরাসি শব্দ ইংরেজি ভাষায় নিয়ে আসেন এটি মধ্য ইংরেজিতে ব্যাপক প্রভাব ফেলে মানে মধ্য ইংরেজিতে মানে মড মিডল ইংলিশ মিডল ইংলিশ পিরিয়ডে মানে মধ্য ইংরেজি যুগে ব্যাপক প্রভাব ফেলে হু ইজ উইলিয়াম ক্যাকস্টন উইলিয়াম ক্যাকস্টন কে ছিলেন উইলিয়াম ক্যাকস্টন ওয়াজ দ্য ফার্স্ট ইংলিশ প্রিন্টার উইলিয়াম ক্যাকস্টন ছিলেন প্রথম ইংরেজি ইংরেজ মুদ্রক হি ইস্টাব্লিশ এ প্রিন্টিং প্রেস ইন ইং ইংল্যান্ড ইন ফোরটিন হান্ড্রেড সেভেন্টি সিক্স হাইস ওয়াজ এ মেজর টার্নিং পয়েন্ট ফর দা স্প্রেড অফ লিটারেচার অ্যান্ড দ্য স্ট্যান্ডার ডিজেশন স্ট্যান্ডার্ড ডিজেশন অফ দ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ উইলিয়াম ক্যাকস্টন ছিলেন প্রথম ইংরেজ মুদ্রক তিনি চৌদ্দশো ছিয়াত্তর সালে ইংল্যান্ডে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন প্রিন্টিং প্রেস প্রতিষ্ঠা করেন যা সাহিত্যের প্রসার এবং ইংরেজি ভাষার মানসম্মতকরণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল হোয়াট ইজ দ্য ফার্স্ট ট্র্যাজেডি ইন ইংলিশ লিটারেচার ইংরাজি সাহিত্যের প্রথম ট্র্যাজেডি কী দ্য ফার্স্ট ইংলিশ ট্র্যাজেডি ইজ গর্বডাক ফোরটিন হান্ড্রেড সিক্সটি ওয়ান রাইটেন বাই থমাস স্যাকভিল অ্যান্ড থমাস নার্টন প্রথম ইংরেজি ট্র্যাজেডি হলো গর্বডাক পনেরোশো একষট্টি সালে যা রচিত হয়েছিল যা থমাস স্যাকবিল এবং থমাস নর্টন দ্বারা রচিত হয়েছিল উইলিয়াম শেক্সপিয়ার কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন উইলিয়াম শেক্সপিয়ার অস ব্রন ইন স্ট্র্যাটফর্ড আপন অ্যাভন ইংল্যান্ড ইন এপ্রিল ফোরটি ফিফটিন হান্ড্রেড সিক্সটি ফোর উইলিয়াম শেক্সপিয়ার পনেরোশো চৌষট্টি সালের এপ্রিল মাসে ইংল্যান্ডের স্ট্যাটফোর্ড অ্যাপন অ্যাভোনে জন্মগ্রহণ করেন উইলিয়াম শেক্সপিয়ার ওয়াজ বোন ইন স্ট্যাটফোর্ড আপন অ্যাভন ইংল্যান্ড ইন এপ্রিল 1566 সালে হোয়াট ইজ দ্য পিলগ্রিমস প্রোগ্রেস পিলগ্রিমস প্রোগ্রেস কি দ্য পিলগ্রিম প্রোগ্রেস ইজ এ ফেমাস খ্রিস্টিয়ান ক্যালেগরি রাইটেন বাই জন বুনিয়ান ইন 1678 হানড্রেড সেভেন্টি এইট ইট টেলস দ্য স্টোরি অফ ম্যান্স স্পিরিচুয়াল জার্নি দ্য পিলগ্রিমস প্রোগ্রেস হল ষোলোশো সালে জন বুনিয়ান কর্তৃক রচিত একটি বিখ্যাত খ্রিস্টীয় রূপক এটি একজন মানুষের আধ্যাত্মিক যাত্রার গল্প বলে হু রোট অল ফর লাভ ওয়াল ফর লাভকে লেখেন জন ড্রাইডেন রোড দ্য প্লে অল ফর লাভ জন ড্রাইডেন অল ফর লাভ নাটকটি লিখেছেন ইট ইজ এ ট্র্যাজেডি রাইটেন বাই ইট ইজ এ ট্র্যাজেডি রাইটেন ইন ব্লাংভার্স মডেলেট আফটার শেক্সপিয়ার্স অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্টা কে ক্লিওপ পেট্রা জন রাইডেন অল ফর লাভ নাটকটি লিখেছেন এটি একটি ফাঁকা পদ্মে মানে ব্লাং ভার্স পদ্মে লেখা ট্র্যাজেডি যা শেক্সপিয়ারের অ্যান্টনি এবং ক্লিওপেটার আদলে তৈরি হোয়াইস এস ইজ নোন অ্যাজ দ্য আগস্টান এস ইন ইংলিশ লিটারেচার ইংরেজি সাহিত্যে কোন যুগকে আগস্টান ইজ বলা হয় দ্য নিও ক্লাসিক্যাল এস সতেরোশো দুই থেকে সতেরোশো পঁয়তাল্লিশ ইজ অলসো নোন অ্যাজ দ্য আগস্টান এস নিও ক্লাসিক্যাল যুগ সতেরোশো দুই থেকে সতেরোশো পঁয়তাল্লিশ নামেও পরিচিত মানে আগস্টানেস সতেরোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো না সতেরোশো দুই থেকে সতেরোশো পঁয়তাল্লিশ নিউ ক্লাসিক্যাল নামেও পরিচিত ইট ওয়াজ এ পিরিয়ড অফ গ্রেট উইট অ্যান্ড সাটায়ার ইন্সপায়ার্ড বাই রাইটার্স অফ অ্যান্সিয়ান্ট রোম এটি ছিল প্রাচীন রোমের লেখকদের দ্বারা অনুপ্রাণিত দুর্দান্ত buddhi abong it was inspired by inspired it was a inspired of great wit and satire inspired by writing of ancient rome what is the time span of the romantic age <coughs> হোয়াট ইজ দ্য টাইম স্প্যান অফ দ্য রোমান্টিক এজ রোমান্টিক যুগের সময়কাল কত আচ্ছা হোয়াট ইজ দ্য টাইম স্প্যান অফ দ্য রোমান্টিক এজ রোমান্টিক এজের সময়কাল কত দ্য রোমান্টিক এজ ইন ইংলিশ লিটারেচার জেনারেলি স্প্যান্স ফ্রম দ্য ইংলিশ দ্য রোমান্টিক এজ ইন ইংলিশ লিটারেচার জেনারেলি স্প্যান্স ফ্রম সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ ইংরাজি সাহিত্যে রোমান্টিক যুগ সাধারণত সতেরোশো আটানব্বই থেকে সতেরোশো সাল পর্যন্ত বিস্তৃত ছিল হোয়াট ইজ প্যান্থিজম প্যান্থিজম কি সর্বেশ্বরবাদ কি প্যান্থিজম ইজ দ্য বিলিভ দ্যাট গড ইজ ইন এভ্রিথিং অ্যান্ড ইজ আইডেন্টিক্যাল উইথ দ্য ইউনিভার্স সর্বেশ্বর বা ধুলো বিশ্বাস যে বিশ্বাস যে যে ঈশ্বর সব কিছুতেই আসেন এবং ভবিষ্যের সাথে অনন্য ইন লিটারেচার ইট ইজ অ্যাসোসিয়েটেড উইথ পোয়েটস ল্যাক লাইক হু গডস প্রিসেন্স ইন নেচার সাহিত্যে এটি ওয়াটসের মতো কবিদের সাথে যুক্ত যারা প্রকৃতিতে ঈশ্বরের উপস্থিতি দেখেছিলেন কল্ড অ্যান্ড আন ভিক্টোরিয়ান পোয়েট ইন ভিক্টোরিয়ান লিটারেচার ভিক্টোরিয়ান সাহিত্যে কাকে অভিক্টোরিয়ান কবি বলা হয় আচ্ছা রবার্ট ব্রাউনিং ইজ সামটাইমস কল্ড অ্যান্ড আনভিক্টোরিয়ান পোয়েট আনলাইক ম্যানি অফ হিস কন্টেম্পোরারিস হি ফোকাসলেস অন দ্য সোশ্যাল অ্যান্ড সাইন্টিফিক কনফ্লিক্টস অব দ্য টাইম অ্যান্ড মোর অন ইউনিভার্সাল থিমস অফ হিউম্যান সাইকোলজি অ্যান্ড লাভ রবার্ট ব্রাউনিংকে কখনও কখনও অ কবি বলা হয় তার সমসাময়িকদের তুলনায় তিনি সেই সময়ের সামাজিক ওর বৈজ্ঞানিক দ্বন্দ্বের ওপর কম এবং মানব মনোবিজ্ঞান এবং প্রেমের সার্বজনীন বিষয়গুলিতে বেশি মনোযোগ মনোনিবেশ করেছিলেন নেম নেম টু ইংলিশ নোবেলিস্ট হু এমপ্লয়েড স্টিমস অফ কনসিস্টেন্স যা দুজন ইংরেজ উপন্যাসিকের নাম বলুন যারা চেতনার দ্বারা ব্যবহার করেছিলেন कन्सिकुएंस व्यवहार कर टू इंगलिस नवलिस हू फेमासि स्टीम अफ कन्सियनेस टेक्निकूस आर एस लरेंस एंड भार्जेंिया उल्फ दिस मेथड एटेमस टू शो ए कैरेक्टार्स थट्स एंड फिलिंग एज दे फ्लो দুজন ইংরেজ উপন্যাসিক যারা চেতনার দ্বারা কৌশলী দ্বারা কৌশলটি বিখ্যাতভাবে ব্যবহার করেছিলেন ডিয়েস লরেন্স ভার্জিনা ওলফ এই পদ্ধতিটি একটি চরিত্রের চিন্তা ভাবনা এবং অনুভূতিকে প্রবাহিত হওয়ার সাথে সাথে দেখানোর চেষ্টা করে ধন্যবাদ ভালোদের সাথে থাকবেন যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন